তো এখন আমরা দেখব কিভাবে Casio 991 CW calculator দিয়ে ভেক্টর ক্যালকুলেশন করা যায়। তো প্রথমে আমরা ক্যালকুলেটরটি অন করব, তারপরে আমরা হোমে যাব। হোমে যাওয়ার পর নিচে যাব। নিচে যাওয়ার পর একদম শেষেরটির আগেটি দেখবেন ভেক্টর রয়েছে, ভেক্টরে চুজ করব। তো এখানে লেখা রয়েছে press tools to define vectors. তো আমাকে টুলস বাটনে ক্লিক করে ভেক্টর ডিফাইন করতে হবে। দেখুন ভেক্টর এ নান, অর্থাৎ আমি আগে এটা ব্যবহার করিনি তাই নান লেখা। আপনারা যদি আগে ভেক্টর ইউজ করেন তাহলে এখানে কিছু একটা সেভ থাকতে পারে। তো আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমার এখানে বলছে যে ডাইমেনশন চুজ কর, ডাইমেনশন 3 ডাইমেনশন, কারণ I cap, J cap, K cap. তো আমি ডাইমেনশনে যাই গিয়ে 3 দিব, ডাইমেনশনে গিয়ে 3 ডাইমেনশন দিব। এখন কনফার্ম দিব। এখন আমাকে 3 ডাইমেনশন দেওয়ার পর আই ক্যাপের সহগ, জে ক্যাপের সহগ, কে ক্যাপের সহগ চাচ্ছে। তো প্রশ্নতে দেখুন আই ক্যাপের সহগ হচ্ছে 2, জে ক্যাপের সহগ -3, কে ক্যাপের সহগ হচ্ছে 4। এটা হচ্ছে এ ভেক্টরের জন্য। তো আমি যেহেতু এ ভেক্টর চুজ করছি তো আমি দিব 2 is equal -3 is equal 4 is equal. এখন আমি ভেক্টর মোড থেকে বের হবো না, এসি দিব। আমার এই ভেক্টরটি স্টোর হয়ে আছে। এখন বি ভেক্টর স্টোর করতে হবে। তো বি ভেক্টর স্টোর করার জন্য আবার টুলসে যাব। দেখুন ভেক্টর এ কিন্তু স্টোর হয়ে রয়েছে। আমি নিচে যাব, ভেক্টর বিতে ক্লিক করব। আবার ডাইমেনশন চাচ্ছে, কি দিব 3 ডাইমেনশন, কনফার্ম দিব। এখন আমাকে আই ক্যাপে সহগ, জে ক্যাপে সহগ, কে ক্যাপে সহগ দেওয়া লাগবে। তো প্রশ্ন মতো দেখুন I cap, J cap, -2 K cap, অর্থাৎ আই ক্যাপের সহগ 1 ইকুয়াল টু জে ক্যাপের সহগ 1 is equal to কে ক্যাপের সহগ -2 is equal to. এখন আমি এসি দিব, ভেক্টর দুটো স্টোর হয়ে আছে। এখন আমার প্রথম কাজ হচ্ছে কি এ প্লাস বি, আর সেকেন্ড কাজ হচ্ছে এ মাইনাস বি। তো এ প্লাস বি কীভাবে করব? এ প্লাস বি করার জন্য আমি ক্যাটালগে যাব। ক্যাটালগে যাওয়ার পর দেখুন এখানে ভেক্টর, যেহেতু আমি ভেক্টর মোডে আছি এখানে ভেক্টর দেখাচ্ছে। তো ভেক্টরে যাব, যাওয়ার পর দেখুন নিচে রয়েছে এ বি সি, মানে ভেক্টরগুলো আপনি বসে ইউজ করতে পারবেন। তো এ ভেক্টর ইউজ করলাম, মাঝখানে প্লাস দিলাম। এখন বি ভেক্টর বসাবো, আবার ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, নিচে গিয়ে ভেক্টর বি চুজ করব, vector A plus vector B equal to দিলে দেখুন আমার 3 -2 2, অর্থাৎ 3 I cap -2 J cap plus 2 K cap. Vector যোগ করা শেষ। এখন হচ্ছে ভেক্টর বিয়োগ করব। তো এসি দিব, এসি দেওয়ার পর ভেক্টর মোডেই আমি আছি, ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর এ চুজ করব, মাইনাস, ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর বি চুজ করব, vector A minus vector B equal to দিলে দেখুন ভেক্টর এ আর বি এর বিয়োগফল পেয়ে গিয়েছি 1 -4 6, অর্থাৎ I cap -4 J cap plus 6 K cap. তাহলে এইভাবে আমরা ভেক্টর দুইটার বিয়োগফল বের করতে পারবো।
তা দেখুন 2 নম্বর প্রশ্ন কি, 2 নম্বর প্রশ্ন হচ্ছে আমার গুণ করতে হবে। আমি এসি দিলাম, আমার গুণ করতে হবে যে ডট গুণন ক্রস গুণন। তো প্রথমে বলেছে এ ডট বি, তো আমার তো ভেক্টর সেভ করাই রয়েছে, আমি ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর এ চুজ করব। এখন আমাকে ডট দিতে হবে, ডট আমি ডট কীভাবে দিব, ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর ক্যালকে যাব, এরপর দেখুন ডট প্রোডাক্ট, ডট প্রোডাক্ট দিলে মাঝখানে ডট চলে এসেছে। এখন আমাকে ভেক্টর বি দেওয়া লাগবে, catalogue vector, vector B, vector A dot vector B is equal -9, অর্থাৎ আমার ডট গুণের মান হচ্ছে -9। আমরা জানি দুইটা ভেক্টর ডট গুণন করলে আনসার হচ্ছে একটা স্কেলার রাশি আসে। তো চলুন পরবর্তী কোশ্চেনে আমাকে এ ক্রস বি করা লাগবে। এসি দিব, ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর এ চুজ করব, ক্রসের জায়গায় আমরা গুণ চিহ্নটা দিব, আবার catalogue vector, vector B, A vector A cross vector B equal 2 8 5, অর্থাৎ 2 I cap plus 8 j cap plus 5 k cap। তাহলে আমি এ ক্রস বি ভেক্টর পেয়ে গিয়েছি। তো আসুন আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হবে। তো আমি কি করব, ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর ক্যালকে যাব, এরপরে দেখুন 3-এ রয়েছে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলে যাব। তো এখন আমার অ্যাঙ্গেলের পর একটা ব্র্যাকেট রয়েছে, এই ব্র্যাকেটের মধ্যে আমার দিতে হবে আমি কাদের অ্যাঙ্গেল বের করব, আমি এ আর বি এর অ্যাঙ্গেল বের করব। তো ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর এ বসাবো। ভেক্টর এ বসানোর পর আমাকে একটা কমা দিতে হবে। এখানে দেখুন কমা রয়েছে ব্র্যাকেটে, কমাটা এখানে হলুদ কালারের দেওয়া, তো শিফট দিতে হবে, পরে ব্র্যাকেট দিতে হবে। আমি কমা দিয়ে দিয়েছি। এখন ভেক্টর বি চুজ করা লাগবে, catalogue vector, vector B, bracket close করতে হবে। দেখুন ব্র্যাকেট ক্লোজ করব, ইকুয়াল টু দিব, তাহলে আসছে 133.02 সামথিং, 133.0227 ডিগ্রি। এভাবে আমরা দুইটা ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল খুব সহজেই বের করতে পারবো। তো 4 নাম্বার কোশ্চেন দেখুন বলেছে একক ভেক্টর বের করতে হবে। প্রথম কোশ্চেন হচ্ছে এই ভেক্টরের একক ভেক্টর বের করো। তো আমি এসি দিব, ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর ক্যালকে যাব। দেখুন আমার লাস্টে রয়েছে ভেক্টর ইউনিট ভেক্টর। এখন unit vector of A vector, আবার ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর এ চুজ করব, ব্র্যাকেট ক্লোজ করব, ইকুয়াল টু দিব। তো এটা হচ্ছে আমার একক ভেক্টর, অর্থাৎ 0.371 I cap, sorry হ্যাঁ, অর্থাৎ 0.371 I cap minus 0.557 j cap plus 0.742 k cap। এভাবে আমি একটা ভেক্টরের একক ভেক্টর পেয়ে গিয়েছি। তো 2 নম্বর প্রশ্ন হচ্ছে আমার এ ক্রস বি এর একক ভেক্টর বের করো। তো তোমাদের সিকিউতে দেখবে সবসময় এমন কোশ্চেন আসে যে প্রায় সময় কোশ্চেন আসে যে দুইটি ভেক্টর রয়েছে, ওরা যে প্লেনে রয়েছে সেই প্লেনের লম্ব বরাবর একটি ভেক্টর বের করো, অথবা দুইটি ভেক্টর রয়েছে ওদের লম্ব বরাবর একটি একক ভেক্টর বের করো। তো আমরা জানি দুইটি ভেক্টরের লম্ব বরাবর কোনো ভেক্টর পাওয়ার জন্য আমাকে ওদেরকে ক্রস গুণন করা লাগবে। তাহলে আমি এ ক্রস বি করলেই এ আর বি এর লম্ব বরাবর একটি ভেক্টর পেয়ে যাব। এখন সেই ভেক্টর বরাবর একটি একক ভেক্টর বের করতে হলে আমাকে এ ক্রস বি এর একক ভেক্টর বের করা লাগবে। এটা তোমরা সিকিউতে দেখেছো। তো এখন দেখো আমরা এ ক্রস বি এর একটি একক ভেক্টর বের করব। তো সিস্টেম সেম আগের মতোই নিয়মটি, আমরা ক্যাটালগে যাব, ভেক্টরে যাব, ভেক্টর ক্যালকে যাব, নিচে দেখুন রয়েছে ইউনিট ভেক্টর, ইউনিট ভেক্টরে যাব। কার Unit vector? A cross B এর unit vector. A cross B কীভাবে বসাবো? ক্যাটালগ ভেক্টর, ভেক্টর এ গুণ চিহ্ন ক্যাটালগ ভেক্টর, ভেক্টর বি, তো unit vector of vector A cross vector B, bracket close, equal দেবো। তাহলে আমি এ ক্রস বি বরাবর এ ক্রস বি এর একটি একক ভেক্টর পেয়ে গিয়েছি, 0.207 I cap plus 0.829 j cap plus 0.518 k cap.